কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো তোমরা যারা এখানে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের কিন্তু এই ভর্তিতে খুবই গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন করা হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ রয়েছে, সেগুলো তোমাদের মাঝে শেয়ার করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি আমরা শুরু করি। আচ্ছা, যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের ভর্তি পরীক্ষায় ইউনিটের সংখ্যা কিন্তু কমিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে যারা 24 থেকে 25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা দিবা, এখানে আগে কিন্তু 10 ইউনিটের পরিবর্তে এখন 60 ইউনিটে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। সো আজকে কিন্তু 26শে ডিসেম্বর এই তথ্যটি কিন্তু নিশ্চিত করেছেন তোমার মোহাম্মদ সৈয়দ আলী রেজা। সো এইখানে তোমার আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এইখানে তোমার যে সমাজ বিজ্ঞান অনুষদ বি ইউনিট এবং জীববিজ্ঞান অনুষদ ডি ইউনিট কিন্তু অপরিবর্তিত অবস্থায় থাকবে। তোমার পরীক্ষা হবে 7 ইউনিটে, কিন্তু এখানে যে বি ইউনিট রয়েছে এবং ডি ইউনিট সেটা কিন্তু কোনো পরিবর্তন থাকছে না, এটা কিন্তু একই থাকবে। প্লাস এখানে কলা ও মানবিক অনুষদের সি ইউনিটের সাথে বিজ্ঞান অনুষদ ও তুলনামূলক সাহিত্য সাংস্কৃতিক ইনস্টিটিউটকে যুক্ত করা হয়েছে। এছাড়া institute of information technology H ইউনিটকে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদে এ ইউনিটের সাথে যুক্ত করা হয়েছে। এছাড়া চারুকলা ও নাট্যতত্ত্ব বিভাগের জন্য C1 unit O institute of business administration IBJU এবং বিজনেস স্টাডি অনুষদের ভর্তি পরীক্ষায় ইউনিটকে ভর্তি পরীক্ষায় নেওয়া হবে। তিনি আরও বলেন, ভর্তি পরীক্ষার ইউনিট রদবদল করার কারণে ভর্তি পরীক্ষা আবেদনের তারিখ পিছিয়ে 1 জানুয়ারি থেকে 3 জানুয়ারি হতে পারে। অর্থাৎ এখানে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা নেওয়ার কথা ছিল সেটা কিন্তু 1 জানুয়ারি থেকে, কিন্তু এটা কিন্তু 3 জানুয়ারি পর্যন্ত যেতে পারে, এমন একটি তারা এখানে মতামত প্রকাশ করেছেন। সো এইটা কিন্তু নিশ্চিত যে তোমাদের যে 10 ইউনিট ছিল সেটা কিন্তু এখন 7 ইউনিটে পরীক্ষাগুলো নেওয়া হবে। আর যারা এখানে ভিসি কোটা এবং মুক্তিযোদ্ধা নাতি নাতনি কোটা ছিল সেটা কিন্তু চূড়ান্তভাবে বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওকে, সো এইগুলো ছিল তোমাদের আজকের আপডেট নিউজগুলো। আজকে 26শে ডিসেম্বর এই পর্যন্তই ভিডিওটি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।